এই বাংলাদেশের মালিক, অরিজিনাল মালিক হচ্ছে সুন্নি মুসলমান। আর যারা সুন্নি ছাড়া আছে তারা হলো বাংলাদেশের ভাড়াটিয়া। আর আমরা অলি আল্লাহর গোলামরা হইলাম বাংলাদেশের আসল মালিক। কথা কোন ঠিক কিনা? অলি আল্লাহর পক্ষে যারা তারা হচ্ছে অরিজিনাল মালিক, আর অলি আল্লাহর পক্ষে যারা না তারা এই দেশের ভাড়াটিয়া। যারা রসুলের পক্ষে, অলি আল্লাহর পক্ষে, তাদের পক্ষে আমরা আসি না নাই? আরো জোরে কোন, আসি না নাই? এই দেশে ইসলাম কায়েম করেছে অলি আল্লাহরা, ঠিক নিও বাজান? এই দেশের মধ্যে কোনো আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলাম, জাতীয় পার্টি তারা ইসলাম কায়েম করে নাই। ইসলাম কায়েম করেছে আল্লাহর অলিরা। গুরু গোবিন্দর সাথে যুদ্ধ কইরা আল্লাহর অলিরা এই দেশের মধ্যে ইসলাম কায়েম করেছে। এই দেশ হলো ইসলামের দেশ, এই দেশ হচ্ছে অলি আল্লাহর দেশ, এই দেশ হচ্ছে আমার দয়াল নবীর গোলামদের দেশ। এই জন্য ওই আল্লামা গিয়াসউদ্দিন আত-তাহিরি এবং আল্লামা ডক্টর হাসান আল আজহারি বলেছে, অলি আল্লাহ হলো তারা আমাদের পক্ষের লোক, আমরা হইলাম অলি আল্লাহর আদর্শের লোক, আমরা অলি আল্লাহর আওলাদ, আমরা বাবা শাহজালালের আওলাদ। তারা এই দেশের মালিক অলি আল্লাহরা। এই দেশের মালিক হচ্ছে তিনশো ষাট আউলিয়া, এই দেশের মালিক হচ্ছে চট্টগ্রামের বালা আউলিয়া। আমরা হচ্ছে অলি আল্লাহর গোলাম। সুতরাং বাংলাদেশের মান, এই বাংলাদেশের মালিক, অরিজিনাল মালিক হচ্ছে সুন্নি মুসলমান। আর যারা সুন্নি ছাড়া আছে তারা হলো বাংলাদেশের ভাড়াটিয়া। আর আমরা অলি আল্লাহর গোলামরা হইলাম বাংলাদেশের আসল মালিক। কথা কোন ঠিক কিনা? অলি আল্লাহর পক্ষে যারা তারা হচ্ছে অরিজিনাল মালিক, আর অলি আল্লাহর পক্ষে যারা না তারা এই দেশের ভাড়াটিয়া। কথা কোন ঠিক কিনা? সুতরাং আমরা অলি আল্লাহর আদর্শে আদর্শিত হতে চাই। কথা বলুন ঠিক কিনা? আমার বাবাজিরা, বন্ধুরা, হজরতে বেলাল রাতের বেলা কান্দে, নবী গো, নবী গো, নবী গো, আমি কি আর আজান দিতে পারবো না গো নবীজি? ইয়া রাসূলুল্লাহ, নবীজি, ও মায়ার নবীজি, দয়ার নবী গো, এই আমার দয়ার রহমতের নবীজি, আমি কি আর আজান দিতে পারবো না? রাতের বেলা বেলালে কানতে কানতে বেহুশ হইয়া যায়। ওইদিকে নতুন মুয়াজ্জিন, সুন্দর মুয়াজ্জিন, ফাগরি বান্ধুইনা মুয়াজ্জিন গিয়া মসজিদের মিনারের মধ্যে সুন্দর কইরা মধুর সুরে আজান দিল ফজরের সময়, আসসালাতু খায়রুম মিনান নাওম। আরো জোরে কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কেউ না আজান শুনলে নামাজের দরকার আছে না নাই?
আছে।
আরো জোরে কোন আছে না নাই?
আছে।